তোমাকে প্রথম ওই অন্তর্বাস খুঁজে বের করতে হবে। সেটা যেই জায়গায় রাখা আছে সেখানে গেলে তোমার মৃত্যু হতে পারে, কিন্তু সেটি ছাড়া এ জাদু ভাঙা সম্ভব নয়। আজকের গল্প অন্তর্বাস দিয়ে কালো জাদু। নীলিমা ছিল একটি সাধারণ মেয়ে, কিন্তু তার জীবনটা খুব অদ্ভুতভাবে বদলে যেতে শুরু করলো। সে ঢাকার নামকরা একটি কলেজে পড়াশোনা করত। ছাত্রী হিসাবে বেশ মেধাবী ছিল। তবে কোনো এক অজানা কারণে কিছুদিন ধরে তার চারপাশে একটা অস্বাভাবিক অস্থিরতা কাজ করছিল। এটাকে প্রথমে সে গুরুত্ব দেয়নি, ভেবেছিল এটা হয়তো তার মনের ভুল। কিন্তু অদ্ভুত ঘটনাগুলো ক্রমেই বাড়তে লাগলো। রাতে ঘুমানোর সময় সে প্রায়ই অনুভব করত যেন কেউ তাকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। বাতাসে একটা অদ্ভুত গন্ধ, যা তার মনের মধ্যে ভয়াবহ আতঙ্ক তৈরি করত। ঘরের জিনিসপত্র স্থানচ্যুত হয়ে যেত, তার প্রিয় জিনিসগুলো হঠাৎ করেই হারিয়ে যেত, আবার কিছুদিন পর তা কোনো অদ্ভুত জায়গায় পাওয়া যেত। এর মধ্যেই নীলিমার দেহে পরিবর্তন আসতে শুরু করলো। তার চুল ঝরতে লাগলো, চোখের চারপাশে কালো দাগ পড়তে শুরু করলো, তার ঘুম কমে গেল, দিনে দিনে যেন সে আরও দুর্বল হতে থাকলো। প্রথমে সে ভেবেছিল হয়তো এটা তার শরীরের কোনো অসুখ, তাই চিকিৎসকের কাছে গেল, কিন্তু সমস্ত রিপোর্ট একেবারে স্বাভাবিক। এদিকে চিকিৎসকরাও অবাক, কোনো রোগ ছাড়াই মেয়েটি এত ভেঙে পড়ছে কেন? এরপর নীলিমা তার ঘনিষ্ঠ বন্ধু অর্পিতার কাছে সাহায্য চাইল। অর্পিতা অনেক সাহসী এবং রহস্যময় বিষয়গুলোর প্রতি আগ্রহী ছিল। সে নীলিমাকে সবকিছু খুলে বলল। অর্পিতা কিছুক্ষণ চিন্তা করে বলল, নীলিমা, তোর ব্যাপারটা সাধারণ নয়। আমি মনে করি এটা কালো জাদুর প্রভাব। নীলিমা আত্মবিশ্বাসের দৃষ্টিতে তার দিকে তাকালো। কালো জাদু? তুই এসব কি বলছিস? এটা কি বাস্তব? অর্পিতা বলল, হ্যাঁ, কালো জাদু বাস্তব। কেউ যদি তোর ক্ষতি করতে চায় সে সহজেই এমন কিছু করতে পারে। আর তুই যেসব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিস তাতে এটা সম্ভব বলেই মনে হচ্ছে। নীলিমা কিছুটা ভয় পেল, তবে অর্পিতার প্রস্তাবে সম্মত হলো। অর্পিতা তার পরিচিত এক তান্ত্রিকের কথা বলল, যে এসব বিষয়ের বিশেষজ্ঞ। তারা ঠিক করলো পরের দিনই তার কাছে যাবে।
পরদিন বিকালে নীলিমা এবং অর্পিতা সেই তান্ত্রিকের কাছে গেল। সেই তান্ত্রিকের আশ্রমটা ছিল শহর থেকে একটু দূরে, একটা পুরনো বটগাছের নিচে। আশ্রমটা দেখে নীলিমার শরীর দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। চারিদিকে গা ছমছমে পরিবেশ, যেন হাজারো বছর ধরে এখানে কোনো অশুভ শক্তি বাস করছে। তান্ত্রিক লোকটি তাদের আসার সঙ্গে সঙ্গেই বুঝতে পারল কেন তারা এসেছে। লোকটির চেহারা যেন একেবারে মৃত মানুষের মতো, চোখের কোণে গাঢ় কালো দাগ, সারা মুখে ভাঙা ভাঙা রেখা। সে বলল, তোমার সমস্যা বড়, তুমি এমন কিছু হারিয়েছ যা তোমার জীবন থেকে আলো কেড়ে নিয়েছে। নীলিমা হতবাক হয়ে গেল, হারিয়েছি, কিন্তু কি? এদিকে তান্ত্রিক এক অদ্ভুত হাসি দিয়ে বলল, তোমার অন্তর্বাস চুরি হয়েছে, সেই অন্তর্বাস দিয়ে কেউ তোমার বিরুদ্ধে কালো জাদু করেছে, এর জন্যেই তুমি আজ এই অবস্থায় আছো। নীলিমার মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। সে ভাবতেও পারেনি এমন কিছু ঘটনা ঘটতে পারে। কিন্তু এরপর তান্ত্রিক যা বলল তা আরও ভয়ঙ্কর। এদিকে তান্ত্রিক বলল, তোমাকে ধ্বংস করতে চাওয়া ব্যক্তিটি অত্যন্ত ক্ষমতাশালী। এই জাদু ভাঙতে হলে তোমাকে আরও বড় পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে। তুমি কি প্রস্তুত? নীলিমা আতঙ্কিতভাবে বলল, কিন্তু আমি কিভাবে এই জাদু ভাঙব? আর তখনই তান্ত্রিক বলল, তোমাকে প্রথম ওই অন্তর্বাস খুঁজে বের করতে হবে। সেটা যেই জায়গায় রাখা আছে সেখানে গেলে তোমার মৃত্যু হতে পারে, কিন্তু সেটি ছাড়া এ জাদু ভাঙা সম্ভব নয়। নীলিমা এবং অর্পিতা তখনই ঠিক করল, যেভাবেই হোক তারা সেই অন্তর্বাস খুঁজে বের করবে। তারা জানতে পারল সেই জাদুকরী ব্যক্তি একজন নারী, যিনি তাদের পরিবারের দুঃসম্পর্কের আত্মীয়া। তার বাড়ি ছিল গ্রামে, যেখানে লোকমুখে তার ভয়ের কাহিনী প্রচলিত ছিল। সে একজন তান্ত্রিক এবং দীর্ঘদিন ধরে এই ধরনের কালো জাদু করেই মানুষকে ধ্বংস করে চলেছে। এদিকে নীলিমা আর অর্পিতা সেই গ্রামে যাওয়ার প্রস্তুতি নিল। তারা একটা পুরোহিতকেও সাথে নিয়ে নিল, যে বলল, তোমাদের সতর্ক থাকতে হবে। এই মহিলার কালো জাদুর ক্ষমতা এতটাই ভয়ঙ্কর যে সে তোমাদের প্রাণও নিয়ে নিতে পারে। কিন্তু তোমরা যদি সাহস নিয়ে এগিয়ে যাও তাহলে বিজয়ী হওয়া সম্ভব।
গ্রামে পৌঁছানোর পর তারা রাতের আঁধারে সেই মহিলার বাড়িতে প্রবেশ করল। বাড়ির চারিদিকে ছিল ভয়ঙ্কর অন্ধকার এবং বাতাসে এক ধরনের গা ছমছমে ভাব। তারা দেখতে পেল ঘরের এক কোণে একটা ছোট্ট বাক্সে কিছু সরঞ্জাম রাখা আছে। পুরোহিত বলল, এই বাক্সেই আছে সেই অন্তর্বাস। এদিকে নীলিমা ধীরে ধীরে এগিয়ে গিয়ে বাক্সটা খুলল। সেখানে তার হারিয়ে যাওয়া অন্তর্বাস দেখতে পেয়ে তার শরীর শিউরে উঠল। পুরোহিত তৎক্ষণাৎ মন্ত্র পড়া শুরু করলো। সেই মুহূর্তে ঘরের বাতি নিভে গেল এবং একটা শক্তিশালী ঝড় উঠল। ঘরের দরজা জানলা হঠাৎই ভীষণ শব্দে বন্ধ হয়ে গেল, যেন ঘরের ভেতর কোনো অশুভ শক্তি তাদেরকে আটকে ফেলেছে। আর তার সাথে সাথেই পুরোহিত দ্রুত মন্ত্রপাঠ করে সেই কালো জাদু ভাঙার চেষ্টা করল। হঠাৎ করে সেই মহিলাটি ঘরের মধ্যে প্রবেশ করলো। তার চোখে প্রচণ্ড রাগ আর বিদ্বেষ। সে চিৎকার করে বলল, তোমরা আমার জাদু ভাঙার সাহস কিভাবে করলে? এদিকে নীলিমা তখন পুরোপুরি ভয়ে কাঁপতে লাগলো। পুরোহিত তান্ত্রিককে বলল, তোর কৃতকর্মের জন্যে তো শাস্তি হবে, আজ এ জাদু ভাঙবেই। আর তান্ত্রিক তার ক্ষমতা প্রয়োগ করার চেষ্টা করল, কিন্তু পুরোহিতের মন্ত্রের শক্তির সামনে তার জাদু ক্রমশ দুর্বল হয়ে পড়ল। অবশেষে সেই মহিলা মাটিতে লুটিয়ে পড়ল। তার সমস্ত শক্তি হারিয়ে গেল। বাক্সের ভেতরে রাখা সমস্ত জাদুর সরঞ্জাম ধ্বংস হয়ে গেল, আর তার সঙ্গে সঙ্গে নীলিমার ওপর করা জাদুও ভেঙে গেল। এরপর নীলিমা এবং অর্পিতা যেভাবে এসেছিল সেইভাবেই ফিরে গেল। নীলিমার শরীর আবার সুস্থ হয়ে উঠল, তার জীবনে ফিরে এলো আলো। কিন্তু এই অভিজ্ঞতা নীলিমার মনের গভীরে একটা অন্ধকার ছাপ রেখে গেল। সে বুঝতে পারল পৃথিবীতে এমন অনেক রহস্য আছে যা মানুষের চোখে ধরা পড়ে না, কিন্তু তা আমাদের জীবনকে ভয়ঙ্করভাবে প্রভাবিত করতে পারে। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের GolpoDhwani চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাথে এই ভিডিওটাকে লাইক করবেন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। Tata, bye bye.